নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে রুই মাছের একটা ঝোল রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা সবসময় আমরা এত বেশি মশলাদার খাবার খেতে পারি না বা বেশি তেল মশলা খেতে পারি না, এই রান্নাটা কিন্তু সবসময় খাওয়া যাবে। আপনাদের সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে।
আমরা পেঁয়াজ রসুন ছাড়া আগের থেকেই মনে করেন যে পেঁয়াজ রসুন ছাড়াই আমরা তরকারিটা করতাম। তো এখন তো বেশিরভাগ পেঁয়াজ আর রসুন দিয়েই চালায় দেয়, কিন্তু ওইটার থেকে যদি জিরা বাটা ঝোল আপনার আদা জিরা দিয়ে যদি করে খাওয়া যায় সেটা কিন্তু বেশি স্বাদ হয়।
মাছের ঝোল রান্না করার জন্য এখানে আমি ছয় সাত পিস মাছ নিয়েছি। মাছটা আগের থেকেই পরিষ্কার করে নিয়েছিলাম, আরেকবার ধুয়ে নিচ্ছি। মাছটা আমি একটা গামলায় নিয়েছি, এবারে হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি।
আমি মাছের ঝোলের জন্য আলু কেটে নিয়েছি, খুব পাতলা পাতলা করে লম্বা লম্বা করে আলুগুলো কাটবো।
মাছটা মাখা হয়ে গেছে, উনুনটা জ্বালিয়ে নিচ্ছি। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দেবো সর্ষের তেল। তেলের মধ্যে দেবো সামান্য একটুখানি লবণ। তেল গরম হয়ে গেছে, এবারে মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
এবার এই মাছ ভাজার তেলের মধ্যে কয়েকটা মশলা ভেজে নেব। মশলার মধ্যে দিয়ে দেব কয়েকটা শুকনো লঙ্কা। লঙ্কাগুলো আমি একটু ছিঁড়ে দেব। দেবো দুটো তেজপাতা। এর উপরেই দেবো দেড় চামচ মতো গোটা জিরা। হালকা করে ভেজে নামিয়ে নেব। এবার এই তেলের মধ্যেই ফোড়ন দেব, আর ফোড়ন দেবো গোটা জিরা আর তেজপাতা দিয়ে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবারে দেবো কেটে রাখা আলু। আলুর উপরে দেব লবণ আর হলুদ। হলুদ লবণ দিয়ে নাড়িয়ে নিয়েছি। এবার একটু ঢাকা দিয়ে ভাজা ভাজা মতো করে নেব। এবার ভেজে রাখা মশলাগুলো বেটে নিচ্ছি। এইভাবে মশলাটা ভেজে রান্না করলে রান্নাটাও খেতে অনেক বেশি ভালো হয় আর মশলাটা বাটতেও অনেকটা সুবিধা হয়। আলুটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবারে ঝোলের জন্য জল দেব। জল দিয়ে দিয়েছি। এবার বেশ কিছুক্ষণ খুব ভালো করে রান্না করে নেব। মশলাটা বাটা হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি।
বলক উঠে গেছে, এবার এর মধ্যে দেব ভেজে রাখা মাছ আর বাটা মশলাটা। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করে নেব। ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবারে ঢাকা খুলে নামিয়ে নিচ্ছি। ভাজা মশলায় রুই মাছের পাতলা ঝোল রেসিপি একদম রেডি হয়ে গেছে। আর এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগবে। যারা এরকম পাতলা ঝোল খেতে পছন্দ করেন তাদের কথা দিচ্ছি, সত্যি খুব ভালো লাগবে খেতে। মাছের যে পাতলা ঝোলটা রান্না করলাম, এই ঝোলটা কিন্তু আমার শ্বশুর মশাই খেতে খুবই পছন্দ করে। পেঁয়াজ রসুন দিলে বেশি একটা সন্তুষ্ট হন না। যাই হোক, আপনাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।